একটু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে নজর রাখা যাক। পাথর প্রতিমা ও কাকদ্বীপের সপ্তমুখী নদীর উপর তৈরি সংযোগকারী সেতুর রাতের অন্ধকারে হয়ে ওঠে মরণ ফাঁদ। আজ থেকে প্রায় পনেরো বছর আগের কথা। তখন বামফ্রন্টের আমল। তৎকালীন বামফ্রন্টের সুন্দরবন উন্নয়ন বিধায়ক মন্ত্রী ছিলেন কান্তি গাঙ্গুলি। কান্তি গাঙ্গুলি চিন্তাভাবনায় উঠে আসে কাকদ্বীপের বিধানসভার সঙ্গে পাথর প্রতিমা বিধানসভা সংযোগকারী একটি সেতু তৈরি হবে সপ্তমুখী নদীর উপরে। দু হাজার দশ সালের শেষের দিকে শিলান্যাস হয় বামফ্রন্টের মন্ত্রীদের দ্বারা। কিছুদিনের মধ্যেই সেতু তৈরির প্রস্তুতি শুরু হয়ে যায়। হঠাৎ করে দু হাজার এগারো সালে বামফ্রন্টের পতন, চৌত্রিশ বছর শাসনের অবসান হয়। শাসক দল ক্ষমতা আসার পর সেতু তৈরি ও উদ্বোধন হয়, নাম দেওয়া হয় মিলন সেতু। তাই নিয়ে এখনও চলছে বিতর্ক। বামফ্রন্টের দাবি তৈরি করেছে বামফ্রন্ট, বর্তমান শাসক দলের দাবি তৈরি করেছে তাদের দল। ব্রিজের উপরের দুপারে লাগানো হয় সৌরশক্তির আলো, যা ব্রিজটিকে আলোকিত করে তোলে। তবে যেই তৈরি করুক না কেন, তৈরির তিন থেকে চার বছর পর থেকেই এখানে এখনও পর্যন্ত সন্ধে হলেই অন্ধকারে ঢেকে যায় এই মিলন সেতু, যার ফলে দুষ্কৃতীদের আনাগোনা বাড়ে বলে এলাকাবাসীর দাবি। এমনকি কয়েক বছর আগে ব্রিজের তলায় মিলেছে রক্তাক্ত মানুষের মৃতদেহ। দুই একবার পরিত্যক্ত বস্তা দেখে মৃতদেহ বলে আতঙ্ক ও ছড়িয়েছে। কি বলছেন এলাকাবাসী শোনাবো, শুনুন।
ছিল। তারপরে তো সমস্যা, লাইট পরপর পরপর সাধারণ মানুষ আমাদের এই এলাকা সব ইয়ে করে নিল, চুরি চামারি করে নিল। তারপরে অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে বিভিন্ন রকম আজে বাজে কাজ, যেমন এক এখানে কয়েক কয়েক মাস আগে লাশ পাওয়া গেল। হ্যাঁ, এই সমস্ত কারবার, আজে বাজে কারবার। আর আমাদের এই ব্রিজের যে সমস্ত মানে যে ব্রিজের যে কাজটা হয়েছে, ওই কাজটা হয়েছে কিন্তু যথারীতি ইয়ে হচ্ছে না, সংশোধন হচ্ছে না, সংস্কার করা হচ্ছে না।
সংস্কার করো।
সেই জন্য গাড়ি ঘোড়া খুব যাতায়াতের খুবই অসুবিধে হচ্ছে, সাধারণ মানুষের যাতায়াতেরও খুবই অসুবিধে হচ্ছে, আমাদের অসুবিধে হচ্ছে, ঠিক আছে। আর এখানে আমাদের যে লাইটটা ছিল, লাইটটা না থাকার জন্য আমাদের এই এলাকার সমস্ত ছেলেমেয়েরা যাতায়াতের পক্ষে খুবই অসুবিধে।
তো এই জন্য সেই কান্তি গাঙ্গুল গাঙ্গুলির আমলে যে লাইটটা যখন ব্রিজটা হয়েছিল, তারপরে যে লাইট যে লাইট পোস্টগুলো দিয়েছিল, তারপরে আর সেইখান থেকে অনেকবার আমাদের এখানে যে সমস্ত সাংবাদিকরা এসেছিলেন বা একটু নিয়েছেন, রিপোর্ট নিয়েছেন, কিন্তু সেই রিপোর্টের ভিত্তিতে কোনো কাজ এখনও পর্যন্ত দিশায় আমরা কাজ দেখতে পাচ্ছি না।
আপনারা কি চাইছেন?
এক আমরা চাইছি যে অবিলম্বে এখানে এই ব্রিজের গোটা ব্রিজে আমাদের লাইটের ব্যবস্থা হোক। লাইটের ব্যবস্থা দিলে আমাদের এলাকার মানুষগুলো যে সন্ত্রাস বা সন্ত্রাসমূলক অবস্থায় আমরা যে আছি, আতঙ্কে আছি, সেই আতঙ্কটা তো আপাতত কাটবে।
তারপরেও প্রশাসনের হুঁশ ফেরেনি। বেশ কয়েক বছর আগে ব্রিজের উপরে থাকা বেশ কয়েকটি সৌরশক্তি আলো অকেজো হয়ে যায়, যার ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ খুঁটিগুলি এখনও পর্যন্ত কেউ দাঁড়িয়ে কেউ শুয়ে রয়েছে ব্রিজের উপরে, যেখানে সেখানে। বেশ কিছু মানুষের দাবি, দুষ্কৃতীরা এই বিদ্যুতের ব্যাটারি কিংবা সোলার প্লেট চুরি করে নিয়ে গেছে। আবার কারো কারো দাবি, প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপর থেকেই ব্রিজ অন্ধকার, তার উপরে গোদের উপর বিস্ফোরা, ব্রিজের উপরে চালাতে সেখানে যেখানে গর্ত ও ফাটল তৈরি হয়েছে, সমস্যায় পড়েছে নিত্য গাড়ি চালক এবং যাত্রীরা। তবে একটি আশার আলো বর্তমানে পাথর প্রতিমা থানার পাথর পক্ষ থেকে সন্ধ্যার পরে পুলিশি পাহারায় ব্যবস্থা করা হয়েছে, তাতেও মন ভরছে না, আতঙ্ক কাটছে না এলাকাবাসীর। দলমত নির্বিশেষে প্রত্যেকের দাবি, ব্রিজের উপরে বসুক বৈদ্যুতিক আলো। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Newz Bangla, Kolkata. সুবীর দেবনাথ, শাসক দলের বুথ সভাপতি, অঞ্চল কোষাধ্যক্ষ, তিনি কি বলছেন শোনাবো, শুনুন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে আলো ছিল, আলোগুলো সোলার লাইট ছিল। তা কিছু আমাদের এখানে ছেলেরা আহ, ব্যক্তিগত নিজের স্বার্থের জন্য ওই যে সোলার লাইটের বাক্স ভেঙে সেই ব্যাটারিগুলো নিয়ে পালায়, যার জন্য সোলার প্লেটটা আছে, লাইটটা অকেজো। অ্যাকচুয়ালি আমাদের আলো ছিল, ভালোই ছিল। যদি লোকাল আমরা প্রত্যেকে না অ্যাওয়ার্ড হই, না সচেতন হই, তা বারবার উদ্যোগ নিলেও কিছু লাভ নেই। তবে এটা বলতে পারি, এখন সোলার প্লেট না নিয়ে যদি একটা ইলেকট্রিক লাইনের মাধ্যমে সরাসরি কেবেলের মাধ্যমে আহ, বিদ্যুৎ সংযোগ করে আলোর ব্যবস্থা করা যায়, তাহলে অবশ্যই এলাকাবাসী সহ যারা ব্রিজে যাত্রী উপকৃত হবে। এখানে বহু মানুষ যাওয়া আসা।
ব্রিজের উপরে বিভিন্ন জায়গায় ফাটল, আতঙ্কে রয়েছে এলাকাবাসী, আপনারা কতটা অনুভব করছেন?
অ্যাকচুয়ালি ব্রিজটা হওয়ার পরে প্রায় দুবার রিপেয়ারিং হয়েছে, আমরা সবাই দেখেছি। বাইরে থেকে এসে কন্ট্রাক্টর হামার দিয়ে ব্রিজের উপরে যে অনেক বড় বড় কংক্রিটের ঢালাই তুলেছে এবং বহু মানুষ এগুলো বয়ে নিয়ে গেছে, তারপরে প্রলেপ দিয়ে হয়েছে, দুবার রিপেয়ারিং হয়েছে। জানি না রিপেয়ারিংয়ের গুণগত মান কেমন আছে, তার জন্য হয়েছে ফাটল। তবে এখন এই মুহূর্তে আগের মতো এত ফাটল নেই, তবে অবশ্য কিছুটা রিপেয়ারিংয়ের প্রয়োজন রয়েছে।